আসসালামু আলাইকুম। আবারও নিয়ে এলাম ১০০০ টাকার অফারে, একদম হচ্ছে দোকান খালি অফার। ভাইয়াদের কিন্তু অফার চলছে, তো এই মাস জুড়েই কিন্তু এই অফারটা চলবে। মানে হচ্ছে প্রোডাক্ট কিন্তু থাকবে না, আপনারা ঝটপট নিয়ে নেবেন। হ্যাঁ, নিত্য নতুন ভিডিও আসবে। Eastern Mallika shopping complex level 3, shop হচ্ছে 90-91, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কাজগুলো দেখেন, পুরোটা এরকম ছিটানো করা। হাতাটা দেখেন, সাথে পাচ্ছেন চুড়িদার এবং ওড়না।
এটাতে can can দেওয়া আছে,
এটা হচ্ছে আপনার প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে গাউন, ভিতরে হার্ড can can দেয়া থাকবে, গলা এরকম রিয়েল স্টোনের কাজ থাকবে,
এক্সট্রা হাতা দেওয়া আছে।
এক্সট্রা হাতা ভিতরে দেয়া থাকবে। এগুলো আনবিলিভেবল প্রাইস, মাত্র ১০০০ টাকা। এটা আবার 2 লেয়ারের একটা গাউন, যেটা কিনা দেখলে মনে হবে যে সারারা পড়েছে।
হ্যাঁ, থাক থাক।
হ্যাঁ, নিচে একটা পার্ট উপরে একটা পার্ট, এরকম জাস্ট লুকটা দিবে।
হ্যাঁ, নেটটা ঠিক করে দাও।
এটা নেটের মধ্যে
হ্যাঁ, নেটের
দেখেন,
অনেক সুন্দর, মনে হবে বারবি গাউনের মতো।
দেখেন নেট ঘেরের মধ্যে সুন্দর গলা এরকম কাজ করা আছে, ঠিক আছে। এটা দেখেন পুরো ঘের জর্জেটের মধ্যে।
নিচের পাটটা জর্জেট, এটা ওড়না আছে সাথে,
এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটাও কাজ করা, পুরোটাই কাজ করা, একদম ঘেরওয়ালা।
ওড়না দেওয়া আছে।
ওড়নাতেও কাজ করা থাকছে। এটা দেখেন পার্পেল কালার, বডিটা দেখেন।
পার্পল কালার,
আচ্ছা ওড়না আছে, এটা সুন্দর একটা ওড়না থাকবে।
হ্যাঁ ওড়না আছে।
অনলি ১০০০ টাকায় পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা দেখেন, ঝটপট অর্ডার করবেন ভিউয়ার্স। এগুলো যেহেতু অফারের প্রোডাক্ট এবং এত কমে দেয়া হচ্ছে, সো এগুলো কিন্তু না থাকার সম্ভাবনাই বেশি, আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে।
এটা অনেক ঘের।
দেখেন টোটাল কালেকশনটা দেখেন, শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।